সবাইকে স্বাগত জানাই আজকের সংবাদ বিশ্লেষণে। আজকের গুরুত্বপূর্ণ সংবাদগুলো আপনাদের প্রথমে জানিয়ে দেব। তো আমরা দেখতে পাচ্ছি যে প্রথমে যে সংবাদটি এসেছে সেটি হচ্ছে the Dhaka পোস্টের ডক্টর ইউনূসের মন্তব্যে নড়ে বসল ভারত, বানাবে 22,000 কোটি টাকা নতুন মহাসড়ক। ডক্টর ইউনূসের মন্তব্যে নড়ে বসল ভারত। আপনারা জানেন বাংলাদেশ নিয়ে মাথা ব্যথা বেশি ভারতের, তাই বাংলাদেশে কখন কি ঘটছে চতুরতার সাথে তারা নজরদারিতে রাখে। টানা 10 দিন ছুটি, রাষ্ট্র কোনো প্রাইমারি স্কুল নয়, এমনটি জানিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছি সুশীল সমাজ। দিল্লির গোলামি থেকে মুক্ত হয়েছি, ওয়াশিংটনের গোলামির জন্য নয়, জানিয়েছেন মামুনুল হক। আরও একটি গুরুত্বপূর্ণ, স্বৈরাচারের পতনে সংসদ ভবনের সামনে সেনাবাহিনীকে মিষ্টি বিতরণ, পুরনো ঘটনা আমরা দেখতে পাচ্ছি। ওদিকে প্রতারণায় নিঃস্ব জাপানি বিনিয়োগকারী মুস্তাফিজকে দলে নেওয়ায় দিল্লির ম্যাচ বয়কটের ঘোষণা, এমনটিও জানিয়েছেন অনেকে। আর অপর প্রান্তে আমরা দেখতে পাচ্ছি যে তথ্য উপদেষ্টাকে লক্ষ্য করে যে বোতল নিক্ষেপ করেছিলেন সেই ছেলেটিকে তার অভিভাবকের কাছে পৌঁছে দিয়েছে ইতিমধ্যে। তারপরও নানান কথাবার্তা চলছে মাহফুজ আলমের বিরুদ্ধে। বিএনপি থেকে 4 নেতার পদত্যাগ, গাজা ইসরায়েলি হামলায় 146 জন নিহত। খুবই দুঃখজনক ঘটনা, আবারও গাজায় ইসরায়েলি হামলা এবং 146 জন নিহত। গত 2 দিন আগে যেখানে কাতারে গেল ডোনাল্ড ট্রাম্প, তাকে সেভাবে পুশ করতে পারেনি কাতার। যদি তারা পুশ করতেই পারত তাহলে অবশ্যই আমেরিকা ইসরায়েলকে এই ধরনের হামলা হত্যাযজ্ঞ থেকে বিরত থাকার নির্দেশ দিতে পারত। প্রতিটি আমরা দেখতে পাচ্ছি হামলায় 100-র অধিক মানুষ মারা যাচ্ছে গাজায়। প্রতি দুই একদিন পর পরই এমন ঘটনা ঘটছে, যা বিশ্বের ধর্মপ্রাণ মুসলিমরা একজোট হয়ে তার বিপক্ষে অর্থাৎ ইসরায়েলের বিপক্ষে লড়েও কাজ হচ্ছে না। লড়ছে বলতে মৌখিকভাবে প্রতিবাদ জানাচ্ছেন। যদি সর্বশক্তি দিয়ে ইসরায়েলকে হুমকি দেওয়া হতো তাহলে আমরা যে বিষয়টি লক্ষ্য করতাম সেটি হচ্ছে ফিলিস্তিন নামক রাষ্ট্রের অধিবাসীরা বা যারা এর বসবাসকারী তারা অবশ্যই শান্তি পেত, কিন্তু সেটি সম্ভব হচ্ছে না। মাত্র 23 মিনিটেই পাকিস্তানকে শেষ করে দেওয়া হয়েছে, এমনটি জানিয়েছে রাজনাথ সিং। অত্যন্ত ভুয়া একটি কথাবার্তা। আমরা দেখতে পাচ্ছি আরও গুরুত্বপূর্ণ, দেশের ইতিহাসে প্রথম 21 মে ফিরছে নভো এয়ার। ঝুলে আছে পদোন্নতি, ডিসি নিয়োগ প্রত্যাহার, কমতে শুরু করেছে ইলিশের দাম। ইউক্যালিপটাস, আচ্ছা, ভারতের মানবাধিকার লঙ্ঘনের ভয়ঙ্কর তথ্য দিল জাতিসংঘ। এটি একটি গুরুত্বপূর্ণ সংবাদ। তালা খুলে তোমাদের হাতে দিলাম, অন্যায় পেলে আবার তালাবদ্ধ করে দিও। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভিসি। বিসিবি প্রেসিডেন্ট হতে প্রস্তাব আমিনুল ইসলাম বুলবুলকে, খুবই ভালো একটি প্রস্তাব। তিনি যদি বিসিবির প্রস্তাব হন, বাংলাদেশ ক্রিকেটের উন্নতি ঘটবে। জুলাই কারো বাপদাদার সম্পত্তি না, নুরুল হক নূর এমনটি জানিয়েছেন। জুলাই বিপ্লবে প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতাকর্মীরা অংশগ্রহণ করেছিল, সেখানে প্রত্যক্ষ পরোক্ষভাবে তারা অংশগ্রহণ করেছে। অতএব জুলাই বিপ্লব কারো একার, এটা বলা ঠিক হবে না। তো আপনারা এই শুনলেন আজকের মতো। হাসিনা নাকি আমারে তার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া বক্তব্য ঝাড়ছে খুব। আচ্ছা, এমনটি জানিয়েছেন Pinaki Bhattacharja. হ্যাঁ, আপনারা যে বিষয়গুলো জানলেন এর বিপরীতে আরও অনেক কিছু জানতে পারবেন। আপাতত এতটুকুই। মাহফুজ আলমরা উড়ে এসে জুড়ে বসেন নাই, আকবর হোসেন জানিয়েছেন। আপনারা জানেন যে আকবর হোসেন এক সময় বিবিসি নিউজে কাজ করতেন এবং গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন রাষ্ট্রের। তো সেই জায়গা থেকে তিনি এই বক্তব্য করেছেন। তো আপাতত এই হলো আজকের গুরুত্বপূর্ণ সংবাদের হেডলাইনগুলো। সামনের দিনে আরও কোনো গুরুত্বপূর্ণ হেডলাইনগুলো আপনাদের জানানো হবে প্রতিদিনের আয়োজনে। সঙ্গেই থাকুন। ধন্যবাদ।